আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দীর্ঘদিন পর আবার আপনাদের মাঝে বেশ কয়েকটা গাড়ি নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের খুবই কম দামে তিন দুটি গাড়ি দিয়ে দিব, দুটি বলতে তিনটি গাড়ি দিয়ে দিব। যারা যারা ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার এই চমৎকার ভিডিওতে। যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারেন। আর যারা পুরাতন ভাই ব্রাদার রয়েছেন তারা অবশ্যই ভিডিওটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দিন গাড়ির কন্ডিশনগুলো কেমন। তো আমরা প্রথমে জাপান টয়োটা লাইটেস পিক আপ নিয়ে কথা বলবো। ঢাকা মেট্রো ম একান্ন আঠাশ ছিয়ানব্বই এই গাড়িটি নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করতেছি। গাড়িটি সম্পূর্ণ রং করানো হয়েছে, কোনো চেসিসে কাটা ছেঁড়া কিচ্ছু নাই। যারা ইতিমধ্যে আমাদের এখান থেকে গাড়ি ক্রয় করে নিয়ে গেছেন তারা বলতে পারবেন। এভাবে পুরাতন যেহেতু গাড়ি, যেহেতু এগুলো সেকেন্ড হ্যান্ড গাড়ি, একটু প্রবলেম থাকে। প্রবলেম থাকে বলতে আপনার হচ্ছে ইলেকট্রিক কোনো কাজ থাকতে পারে বা যন্ত্রাংশ সাসপেনশনের কাজ থাকতে পারে। এগুলো তো আপনারা অনেকে জানেনই। সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা কিন্তু ইঞ্জিন এগুলা গ্যারান্টি দিতে পারি না। তারপর আমাদের চোখে যতটুকু পড়ে আমরা কাজ করে দিই, বাট আমাদের এখানে চেসিস মানে কোনো ছেঁড়া কাটা নাই। আমরা একদম অরিজিনালি যেরকম গাড়ির চেসিস থাকে বা গাড়ির লগে যা থাকে ওইটা আমরা বলে দিই। তো এই গাড়িটির মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, রেজিস্ট্রেশন আপনারা পেয়ে যাবেন দু হাজার চার সালের। গাড়িটি অরিজিনাল সেভেন কে ইঞ্জিন। গাড়িটিতে হচ্ছে আপনার গ্যাস রানিং, নয় ফিট বডি, চার চাকা, তেরো সাইজ চাকা পেয়ে যাবেন আপনারা। সিসি আঠারোশো, গাড়িটি একটু একটি গাড়ি। তো এই গাড়িটির দামটা যদি আমরা একটু বলে দিই, দামটা হচ্ছে চার লক্ষ সত্তর হাজার টাকা নিলে, চার লক্ষ সত্তর টাকা হলে আপনারা এই গাড়িটি ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। একটু কমানোর সুযোগ রয়েছে, অবশ্যই আপনারা ফোনে বা সামনাসামনি এসে একটু কমানোর সুযোগ পেয়ে যাবেন। তারপরও এটা আস্কিং প্রাইস চাচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা। আবার বলি, এটা আস্কিং প্রাইস চার লক্ষ সত্তর হাজার টাকা। অবশ্যই আপনারা আসলে আপনাদের কিছু দামটা কমিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আসে তার আগে আমি লোকেশনটা বলে দিই। লোকেশনটা হচ্ছে গাজীপুর টঙ্গী স্টেশন রোড। আসলে আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন। আবার বলি, গাজীপুর টঙ্গী স্টেশন রোড আসলে এই গাড়ি দেখতে পাবেন। ঢাকা মেট্রো ম এগারো সিটের গাড়ি, একটা বেশ বড় সড়ো দশ সাড়ে দশ ফিট গাড়ি, Toyota Dyna old shape cover van. যারা একটু কম বাজেটের মধ্যে একটু বেশি বড় গাড়ি নিতে চাচ্ছেন, যে মাল ক্যারি করার জন্য অল্প টাকার মধ্যে, এবং আবার চাচ্ছেন গ্যাসের গাড়ি, তাদের জন্য এই গাড়িটি। এই গাড়িটিও উনিশশো নিরানব্বই মডেলের গাড়ি। এই গাড়িটি উনিশশো নিরানব্বই মডেলের গাড়ি। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। গাড়িটি সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। গাড়িটির ভিতরে কন্ডিশনটা যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই হচ্ছে ভিতরের ড্যাশবোর্ডের কন্ডিশন, খুব ফ্রেশ। গাড়িটি হচ্ছে ম্যানুয়াল গিয়ারের।
হচ্ছে গেট ম্যানুয়াল গিয়ারের। তার আগে একটা কথা বলি, সেটি হচ্ছে যেই লাইটেস গাড়িটি আগে আপনাদেরকে দেখিয়েছি ওটা হচ্ছে অটো গিয়ার একটি গাড়ি, অটো গিয়ারের গাড়ি, গাড়িটার ম্যানুয়াল না, অটো গিয়ারের গাড়ি। আর এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার। যেই লাইটেস খোলা পিক আপটা দেখিয়েছি ওটা হচ্ছে অটো গিয়ার, আর এটা হচ্ছে ম্যানুয়াল গিয়ার, যেটা কাভার ভ্যান দেখতে পাচ্ছেন। এই গাড়িটার কাগজপত্র সবই কমপ্লিট পাবেন এবং যে কটা গাড়ি রয়েছে সব কটা কাগজপত্র কমপ্লিট পেয়ে যাবেন। এই গাড়িটার মডেল হচ্ছে উনিশশো নিরানব্বই, এটারও উনিশশো নিরানব্বই মডেল, দু হাজার চারের রেজিস্ট্রেশন, একটা পাওয়ারফুল ইঞ্জিন রয়েছে অরিজিনাল। গাড়িটি হচ্ছে আপনার খুবই ফ্রেশ, সামনে সামনে দিয়ে দেখতে। গাড়িটি সাড়ে দশ ফিট চার চাকার গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছি চার লক্ষ সত্তর হাজার টাকা। তো ঢাকা মেট্রো ঠ পনেরো বারোশো দেখতে পাচ্ছেন ব্যাংশু খোলা পিক আপ। যারা একটু কম বাজেটের মধ্যে একটা নতুন মডেলের গাড়ি চাচ্ছিলেন, আট ফিট বডি হলেও চলবে, তাদের জন্য এই গাড়িটি। ছোটোখাটো একটি গাড়ি, যে কোনো রাস্তায় যে কোনোভাবে চলতে পারে এই গাড়িটি, আপনারা অনেকে জানেন। এই গাড়ি সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝবেন। কাগজপত্র সবই কমপ্লিট পেয়ে যাবেন, মালিকানা নিয়ে কোনো প্রবলেম নেই। এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার আঠারো সালে হয়েছে। এই গাড়িটির মডেল দু হাজার তেরো, রেজিস্ট্রেশন দু হাজার আঠারো সালে হয়েছে। গাড়িটি আট ফিট বডি, গাড়িটি সিসি সিসি হচ্ছে আপনার দেড় হাজার। গাড়ি সম্পূর্ণ ফ্রেশ আছে, ভিতরে কন্ডিশনও অলমোস্ট ফ্রেশ, সামনাসামনি আসলে বুঝবেন। আর এসব গাড়িও খুব চাহিদা সম্পন্ন হয়ে থাকে বর্তমানে যুগে বাজারে, যেহেতু নতুন মডেল গাড়ি। এই গাড়িটার আলহামদুলিল্লাহ কন্ডিশন খুব ভালো আছে। গাড়িটার যদি আমি কাগজপত্র দিয়ে বলি, কাগজপত্র সবই কমপ্লিট রয়েছে রানিং, এবং মালিকানা কোনো প্রবলেম পাবেন না। গাড়িটার দামটা যদি একটু বলে দিই, দামটা হচ্ছে ছয় লক্ষ বিশ হাজার টাকা, মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা হইলে আপনার গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। গাড়িটা হচ্ছে অটো গিয়ারের একটি গাড়ি, অটো গিয়ারের গাড়ি, গাড়িটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি। অবশ্যই এই দামে থেকে আপনারা দাম একটু কমায় নিতে পারবেন। তো আজকের মতো এই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।